থানকুনি পাতা দিয়ে কখনো কেউ তরকারি রান্না করেছেন কিনা সেটা আমি জানি না। আজকে আমি থানকুনি পাতা দিয়ে ছোট মাছ রান্না করেছি, আর ছোট মাছটা হচ্ছে ট্যাংরা মাছ। আমি সেটাই শেয়ার করব যে আমি কিভাবে করে ট্যাংরা মাছটা রান্না করেছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি ট্যাংরা মাছটাকে কিভাবে করে রান্না করেছি আমি সেটা শেয়ার করছি, আর ট্যাংরা মাছ কী কী দিয়ে রান্না করেছি আমি সেটাও শেয়ার করছি। ট্যাংরা মাছ রান্না করার জন্য আমি যা যা নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা টমেটো, তারপরে হচ্ছে দুইটা আলু। এখন যেহেতু কাঁচা টমেটোর সিজন, তাই কাঁচা টমেটোটাই আমি দিয়েছি। চাইলে কেউ পাকা টমেটোও ব্যবহার করতে পারেন। আমি পাকা টমেটোটা ব্যবহার করিনি, আমি শুধু কাঁচা টমেটোটাই দিয়েছি। তারপরে এখানে আলু আর কাঁচা টমেটোগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কিভাবে করে কেটে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। আর এইদিকে ট্যাংরা মাছগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। যদিও ট্যাংরা মাছ কাটতে অনেক অসুবিধা হয় অনেকেরই, অনেকেই ট্যাংরা মাছ কাটতে পারে না, আর হেল্পিং হ্যান্ড যদি থাকে তাহলে তো কোনো কথাই নাই। যাই হোক, আমি এখানে সুন্দর করে ট্যাংরা মাছগুলোকে কেটে তারপরে ধুয়ে নিয়েছি। এবার ট্যাংরা মাছ রান্না করার জন্য আমি মাছটাকে রেডি করে নিচ্ছি। এখানে আদা রসুন বাটা দিয়েছি, তারপরে আস্ত একটা রসুন কুচি করে দিয়েছি, তারপরে এখানে কাঁচামরিচ কুচি দিয়েছি, আর সামান্য পরিমাণে সরিষা বাটা দিয়েছি। আর অন্য সময় আমি কাঁচামরিচটাকে আধা বাটা করে দেই, কিন্তু এখানে আমি কাঁচামরিচটাকে আধা বাটা করে দেইনি, এখানে কুচি করেই দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিব, তারপরে হচ্ছে লবণ দিব পরিমাণ মতো, হলুদের গুঁড়া, তারপরে এখানে পরিমাণ মতো তেল দিব। সব মশলা পরিমাণ মতো দিয়ে তারপরে আমি মাছটাকে সুন্দর করে মাখিয়ে নেব। আর খুব ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিতে হবে যেন মশলাগুলো পুরো মাছের গায়ে লেগে আসে। দেখাই যাচ্ছে আমি কত সুন্দর করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিতে হবে। মাছটা যখন মাখানো হয়ে যাবে তারপরে ঠিক আধা ঘন্টা মাছটাকে মাখিয়ে রেখে দিতে হবে। আধা ঘন্টা পরে তারপরে মাছটাকে পুরোপুরিভাবে রান্না করব। আসলে আমি এখানে মাছটাকে যত সুন্দর করে রেডি করেছি, এভাবে করে যদি ছোট মাছ রান্না করার জন্য মাছ রেডি করা হয় সে মাছ খেতে অনেক বেশি টেস্টি হবে। টেস্টি হবে বলে কথা না, আসলে অনেক বেশি টেস্টি হয়েছে। আর সেই টেস্টি রান্নার ভিডিও দেখতে পুরোপুরি ভিডিওটা দেখতে হবে। আমি এখানে মাছ রান্না করার জন্য যে ফ্রাই প্যানে আমি মাছটা রান্না করব সেখানে তেল দিয়েছি পরিমাণ মতো। যদিও তেলটা আমি মাছটা যখন মাখিয়েছি তখনও তেল দিয়েছি, তারপরে এখানে ফ্রাই প্যানেও আমি তেল দিয়ে তারপরে এইখানে পেঁয়াজ, তারপরে হচ্ছে সামান্য পরিমাণে রসুন, তারপরে কাঁচামরিচ কুচি দিয়ে আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটাকে পুরোপুরিভাবে ভেজে নেওয়া যাবে না, পেঁয়াজের যে কাঁচা একটা ঘ্রাণ থাকে সেটা যেন চলে যায় ওইরকমভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তার মানে আধা কাঁচা করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে যেন পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি এই দিকে কাঁচা টমেটো আর আলুটাকে সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তারপরে এখানে পেঁয়াজের মধ্যে আমি কাঁচা টমেটো আর আলুটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া মানে এর মধ্যেই আমি কিন্তু মাছটাকে দিয়ে দিব। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে টমেটো আর আলুটাকে ভেজে নিচ্ছি। অন্য সময় আমি তরকারিতে যে তরকারিটা দেই না কেন সেটা কিন্তু আমি আলাদা করে তেলে ভেজে নেই। এখানে হচ্ছে একসাথে আমি সব কিছু ভেজে নিচ্ছি। আর সামান্য সিদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য আমি এখানে টমেটো আর আলুটাকে ঢেকে দিয়েছি। দেখাই যাচ্ছে যে এর কালারটা কেমন হয়েছে। এরপরে মাখিয়ে রাখা যে ট্যাংরা মাছ ছিল সেই ট্যাংরা মাছগুলোকে আমি এখানে দিয়ে দিব। ট্যাংরা মাছগুলোকে অল্প অল্প পরিমাণে দিয়ে দিতে হবে, একবারে সবগুলো দিয়ে দেয়া যাবে না। আস্তে আস্তে যখন সবগুলো দিয়ে দেয়া হয়ে যাবে তারপরে আমি এখানে নাড়াচাড়া করব। একটু সাবধানতার সাথে নাড়াচাড়া করতে হবে যেন মাছটা ভেঙে না যায়। দেখাই যাচ্ছে আমি কিভাবে যত্ন সহকারে আমি মাছটাকে একদম মশলার সাথে মাখিয়ে নিয়েছি। মশলার সাথে মাখিয়ে নেওয়া মানে আমি টমেটো আর আলুর সাথে কিভাবে করে আমি মাছটাকে মাখিয়ে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। তারপরে আমি যেই পাত্রে ট্যাংরা মাছটাকে মাখিয়ে রেখেছিলাম সেইটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়েছি। তারপরে এইখানে যতটুকু পরিমাণ মাছ সিদ্ধ হতে পানি দিতে হবে ঠিক ততটুকু পরিমাণে আমি এখানে পানি দিয়েছি। দেখাই যাচ্ছে যে তরকারির কালারটা দেখতে কেমন হয়েছে। তরকারির কালারটা দেখতে যতটা সুন্দর হয়েছে আসলে খেতেও অনেক বেশি টেস্টি হয়েছে। তরকারি রান্না করার জন্য যতটুকু পরিমাণ পানি লাগবে ঠিক ততটুকু পরিমাণে আমি পানি দিয়েছি। আর পানি দেওয়ার শেষে তারপরে এখানে আমি থানকুনি পাতাগুলোকে দিয়ে দিয়েছি। থানকুনি পাতাগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে তারপরে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এখানে থানকুনি পাতাগুলোকে দিয়ে দিয়েছি। থানকুনি পাতাগুলোকে আমি কুচি করে নেই নেই আস্তে আস্তেই দিয়ে দিয়েছি। দেখাই যাচ্ছে কী রকমের কালারটা দেখাচ্ছে। থানকুনি পাতা দিয়ে তরকারি রান্না করা এটা আমি আসলে কোথাও থেকে দেখে তারপরে আমি রান্না করি নাই, আমি আমার নিজের মতো করে রান্না করেছি। কারণ ধনিয়া পাতা দেয় তরকারিতে, তাই আমি চিন্তা করেছি যে থানকুনি পাতা দিয়ে তরকারিটা রান্না করে দেখি। থানকুনি পাতা যেহেতু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, আমরা বিভিন্ন কারণে থানকুনি পাতা খেয়ে থাকি, তাই ভেবেছি যে আমি এইখানে ট্যাংরা মাছের মধ্যেও থানকুনি পাতাটা দেব, দেখি খেতে কেমন হয়। নিজে নিজেই চিন্তা করে নিজে নিজেই থানকুনি পাতা দিয়ে তরকারি রান্না করেছি। দেখতে যতটা সুন্দর হয়েছে আসলে খেতেও অনেক বেশি মজা হয়েছে। এর মধ্যে আমার রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। তরকারিতে কিন্তু একদমই ঝোল রাখিনি, একদম শুকনো শুকনো করে ফেলেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।